مزيد فيه, মাজিদ মানে অতিরিক্ত, আর ফিহি মানে তার মধ্যে। তার মধ্যে অতিরিক্ত মানে কি? মোজাররদের মধ্যে অতিরিক্ত অক্ষর, অর্থাৎ মূল শব্দের মধ্যে অতিরিক্ত অক্ষর। মূল শব্দ, মূল অক্ষর, মূল শব্দ, মূল শব্দ, মূল শব্দ সর্বনিম্ন কয়টা হয় বাবা ফেল হলে? মূল অক্ষরে বৃদ্ধি, তাহলে সর্বনিম্ন তিনটা, তারপরে চারটা, তারপরে পাঁচটা। এখন বলেছে مزيد فيه মানে তার মধ্যে অতিরিক্ত অক্ষর বৃদ্ধি পেয়েছে, তার মানে মূল শব্দের মধ্যে অতিরিক্ত অক্ষর বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ মূল অক্ষর যদি তিনটা হয় সোলাসি, তাহলে সোলাসি মাজিদ ফি আর সোলাসি মাজিদ ফি, তাই না? তাহলে সোলাসি মাজিদ ফির মধ্যে অক্ষর বৃদ্ধি হবে, চারটাও হতে পারে, বৃদ্ধি পেয়ে পাঁচটাও হতে পারে, বৃদ্ধি পেয়ে ছয়টাও হতে পারে। এই জন্য আমাদের বইগুলোতে মুলহাক বা রুবাই, আবার রুবাইর মতো নয়, মুলহাক, খুমাসি, এত কিছু বোঝার দরকার নেই। সোজা সাপটা বাংলা হিসাব। ছেড়ে দে মা কেঁদে বাঁচি, নইলে ভাত দে মা আঁচলে দিয়ে, না কি যেন একটা কথা বলে না? তো ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এত কিছু আমরা জানবো না, আমরা জানবো শুধু এটা জানলেই যথেষ্ট। মাজিদ ফি, মাজিদ ফি মানে কি? মূল অক্ষরে অতিরিক্ত অক্ষর বৃদ্ধি মূল শব্দে। এখন মূল অক্ষর সর্বনিম্ন তিনটা, তাই না বাবা? ফা আইন লাম, ফা আইন লাম। এই মূল অক্ষর এখানে কয়টা দেখছি বাবা? তিনটা। তাহলে এটার নাম হচ্ছে সুলাসি। তাহলে সুলাসি মাজিদ ফি হতে পারে। আচ্ছা, আবার মূল অক্ষর যদি আমি চারটা দেখি, জাল জালা, জাল জাল জালা, মূল অক্ষরই আমরা কয়টা দেখছি বাবা? চারটা। জাল জালা, তাহলে এটা রুবাই, তাহলে রুবাই মাজিদ ফি হতে পারে। তাহলে আমরা এখন দেখব বাবা, মাজিদ ফি হলেই, মাজিদ ফি হলেই যেই মাজিদ ফি হোক না কেন, সোলাসি মাজিদ ফি হোক, রুবাই মাজিদ ফি হোক, বা খুমাসি মাজিদ ফি হোক, সুদাসি মাজিদ ফি হোক, যেই মাজিদ ফি হোক না কেন, মাজিদ ফি হলেই অবশ্যই, কারণ আমরা জানি মাজিদ ফি মানে অতিরিক্ত অক্ষর। অতিরিক্ত অক্ষর কয়টা? 10টা। তার মধ্যে হামজা একটা, তাই না? তারপরে হচ্ছে আপনার সিন, তা ইত্যাদি, আলিয়ামা তানসা হু, এরকম অতিরিক্ত অক্ষর। তো এই অতিরিক্ত অক্ষরের মধ্যে প্রধান যেটা সেটা হচ্ছে হামজা। প্রধান যেটা সেটা কি? হামজা। তো এই মাজিদ ফি মূলত হামজা সহ অথবা হামজা ছাড়া। তাহলে বলেন মাজিদ ফি কয় প্রকার হচ্ছে? মাজিদ ফি মূলত দুই প্রকার। মূল আকবার গয়র রুবাই বারবো খুমাসি, মূল আকবার গয়র মুবাই। না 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 না, এত কিছু মাথা নষ্ট করে আগেই বোঝার দরকার নেই। মাজিদ ফি হলেই অবশ্যই কয় প্রকার হবে? হামজা ছাড়া, হামজা সহ। আবার জানেন আমি কি বলেছি সুলাসি মাজিদ ফি? তাহলে সুলাসি মাজিদ ফি হলেও হামজা ছাড়া, হামজা সহ। আবার আমি যদি এখন বলি রুবাই মাজিদ ফি, তাহলে রুবাই মাজিদ ফিতেও হামজা ছাড়া, হামজা সহ। কারণ মাজিদ ফি হলেই অবশ্যই কয় প্রকার হবে? দুই প্রকার হবেই হবে। যেহেতু অতিরিক্ত অক্ষর যেই 10টা আসে তার মধ্যে প্রধান তার নাম হচ্ছে হামজা। এখন হামজাটা আরবি ভাষায় দুই প্রকার হয়। একটা হচ্ছে এই যে হামজা, এটা হচ্ছে আসল হামজা, এই হামজাকে কখনোই খেয়ে ফেলে দেওয়া যাবে না। আর একটা হচ্ছে এইরকম হামজা, আলিফ হামজা, যেটা আমরা আমর বানানোর সময় নিয়ে আসি। এই যে ইফআল, তাফআইল, ইফতিয়াল, ইস্তিফাল বাবের কারণে নিয়ে আসি। তাহলে এই হামজাগুলো মূল অক্ষরের হামজা নয়। এটার নাম দিয়েছে এই জন্য, এটার নাম দিয়েছে উচ্চারণে তো এটাও হামজা, এটাও হামজা, কিন্তু এটা হচ্ছে কতাই, মানে আসল হামজা, হামজা হামজাতুল কতাই বা মাদ্দা না হলেও হবে, যে হামজার উচ্চারণ করতে হয়। আর ওয়াসল মানে কি? ওয়াসল মানে হচ্ছে মিলানো। ওয়াসল মানে কি? মিলানো। মিলানোর জন্য পড়ার সুবিধার্থে নিয়ে আসা হয়েছে। এমনি পড়েন তো আরবি ভাষায় পৃথিবীতে কোনোদিন ফা কালেমা সাকিন অবস্থায় পড়া যায়? মিলানোর জন্য নিয়ে আসা হয়েছে, বাবের কারণে নিয়ে আসা হয়েছে। তো এইরকম এই বাবের হামজাটা অবশ্য অসল না, এই বাবের। তো যাই হোক, এই হামজাটা মূলত ওয়াসল মানে মিলানোর জন্য নিয়ে আসা হয়েছে। এই হামজাটা পড়ার সময় পড়ে যাবে। এই হামজাটা পড়ার সময় কি হবে? পড়ে যাবে, তাকে বলা হয় ওয়াসল। তাহলে মূল হামজা নয়, আমরা এতটুকুন জানলেই হবে। তাহলে বলেন মাজিদ ফি বিগাইরি হামজাতিল ওয়াসলি,
مزد فيه بغير همزة الوصل.
মাজিদ ফি মা হামজাতিল ওয়াসলি।
مزد فيه مع همزة الوصل.
তাহলে মাজিদ ফি মানে মূল অক্ষরে অতিরিক্ত অক্ষর বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন আমরা দেখব কারুমা, কারুমা, কারুমা একটা বাব। এই বাবটা যখন আমি ইফআলে নিয়ে যাব, ইফআলুন, তখন আমাদেরকে পড়তে হবে আক র মা। কি পড়তে হবে? আক র মা। তাহলে এই যে কাপ র মিম, এই যে কাপ র মিম, এই যে কাপ, এই যে র, এই যে মিম, এই তিনটা তিনটা মিলে গেছে। অতিরিক্ত কোনটা আসছে? হামজা। তাহলে এই যে হামজা আসলো, এটা হচ্ছে হামজা। এখন এই হামজাটা কি সেটা আমরা পরে চিন্তা করব, পরে আমরা দেখব। তার মানে আমি বুঝাতে চাচ্ছি যে মাজিদ ফি হলেই কত প্রকার হবে? একটা হচ্ছে হামজা ছাড়া, আর একটা হচ্ছে হামজা সহ। তো মাজিদ ফি এগুলো তো বাব, তাই না বাবা? আরবি ভাষায় এগুলো বাব না? তাহলে এখন মাজিদ ফির কয়টা বাব আছে এগুলো আমরা জানব। মাজিদ ফি হামজা ছাড়া যেগুলো হামজা ছাড়া তার হচ্ছে 5টা, আর হামজা সহ এটার হচ্ছে 9টা, আবার অন্যটাও আসবে, আরও আসবে। আবার যখন আমরা রুবাইতে যাব তখন আমরা দেখব রুবাইর মোজারদ একটা আর রুবাইর মাজিদ ফি দুটা। এরকমভাবে এখন আমরা প্রত্যেকটা বাবের অর্থ সহ চিহ্নগুলো জানব। প্রতিটা বাব কেন জন্মগ্রহণ করেছে, তার অর্থ কি দেবে, কি কারণে জন্মগ্রহণ করেছে, এগুলো আমরা এখন জানব। যেমন এই যে দেখেন, ইফআল আর তাফিলের অর্থ হচ্ছে করা। ইফআল আর তাফিলের অর্থ কি? করা। যে কোনো শব্দকে যদি আমি করা ইফআল আর তাফিলে নিয়ে যাই তাহলে করা হবে। যেমন কারুমা মানে কি? সম্মানিত হওয়া। আর আকরামা ইকরিমু মানে কি? সম্মানিত করা বা সম্মান দেওয়া। সম্মানিত করা মানে কি? সম্মান দেওয়া। উকরিমুকা, আমি তোমাকে সম্মান দেব। তাহলে মাজিদ ফি হলেই কি হবে বাবা?